bollywood এর আলোচিত অভিনেত্রী nora Fatehi সুপারহিট সিনেমাগুলোর আইটেম গানে অংশ নিতে দেখা যায় বেশি এই নায়িকাকে। কিন্তু তার নাচের পারফর্ম করতে ভালো লাগে না, তেমনটাই এর আগে জানিয়েছিলেন তিনি। গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন nora, যদিও তাকে যোগ্য মূল্যায়ন বা সুযোগ দেওয়া হয়নি বলে একাধিক সাক্ষাৎকারে জানান তিনি। কিন্তু হাল ছাড়তে নারাজ এই অভিনেত্রী। প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই কানাডিয়ান সুন্দরী। পর্যাপ্ত সুযোগ না পেলেও এরই মধ্যে যে অবস্থান তার তৈরি হয়েছে, সেখানে ছিল নানা প্রতিকূলতা। nora বলেন, পকেটে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ভারতে এসেছিলাম আমি। একটি তিন কামরা ফ্ল্যাটে উঠেছিলাম। সেই ফ্ল্যাটে নয়জন মানসিকভাবে অসুস্থ মানুষের সঙ্গে থাকতাম আমি। আমার ঘরে আরও দুটি মেয়ে থাকতো। সেই সময় ভাবতাম এ আমি কোথায় এসে পড়লাম। এখনও ভাবলে ভয় লাগে। খুব কঠিন সময় ছিল সেটা। এই লড়াইও খুব কষ্টের ছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে nora আরও জানান, নিজের লড়াই নিয়ে তিনি একটি তথ্যচিত্র তৈরি করতে চান। তিনি বলেন, কিভাবে nora নামে এক সাধারণ মেয়ে bollywood এ এলো এবং হিন্দি ভাষা শিখল, সমস্ত বাধা অতিক্রম করলো, তা নিয়ে তথ্যচিত্র বানাতে চাই। তাকে লোকে বলেছিল সে কিছুই করতে পারবে না, কিন্তু সকলকে মিথ্যে প্রমাণ করে আজ সে বিশ্বের পরিচিত তারকা। এটাই আমার গল্প। সত্যিই তথ্যচিত্র বানানোর মতো কাহিনী। nora ফাতেহি নৃত্যশিল্পী, মডেল, অভিনেত্রী ও গায়িকা। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি হৃদয়ে ভারতীয় বলে নিজেকে অভিহিত করে থাকেন। Roar Tigers of the Sundarbans চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার bollywood এ অভিষেক ঘটেছিল। তিনি তেলুগু চলচ্চিত্র টেম্পার্ড বাহুবলী the beginning O kick দুই চলচ্চিত্রে আইটেম গানে পারফর্ম করে জনপ্রিয়তা অর্জন করেন। দুই হাজার পনেরো সালে তিনি বিগ বসের প্রতিযোগী ছিলেন এবং চুরাশিতম দিনে তিনি প্রতিযোগিতা থেকে বিদায় নেন।